এতদিন কিন্তু আপনারা আমাদের ভিডিওতে দেখেছেন যে উত্তর কলকাতায় গেলে আপনার প্যান্ডেল হপিংয়ের রুট কেমন হবে, দক্ষিণ কলকাতাতেও গেলে আপনার প্যান্ডেল হপিংয়ের রুট কেমন হবে। তবে আজকের ভিডিওতে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো যে একদম মধ্য কলকাতা অর্থাৎ সেন্ট্রাল মেট্রো স্টেশন থেকে বেরোলে আপনারা ঠিক কী কী থিম পুজো দেখতে পাবেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
৭৮তম বর্ষের কলেজ স্কোয়ারের পুজো প্রতিবারের ন্যায় এবারও একই পুজো। কলেজ স্কোয়ার পুজো করে কলেজ স্কোয়ারের মতন আগের ঐতিহ্য নিয়ে। যেমন ধরুন, এখানে মানুষ একই সঙ্গে তিনটে জিনিস যেমন দেখতে পায়, প্যান্ডেল, লাইট এবং মাতৃ প্রতিমা। আমরা সাবেকিয়ানায় বিশ্বাসী, সাবেকিয়ানায় প্রতিমা করি। প্যান্ডেল প্রতিবারের মতো কোনো না কোনো মন্দিরকে উৎসর্গ মানে সামনে রেখে আমরা এটা করি, এবারও তাই করেছি।
একটা বিষয় ভাবনা আছে, তার নামকরণও দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আলোর উৎস। আলো বলতে এখানে আমরা দু রকম ভাবে দেখেছি। একটা আমরা জানি সূর্য থেকে আলো পাই, সূর্য যেমন আমাদের ফলমূল দেয়, আর একটা হচ্ছে চেতনার আলো, ভিতরের আলো, মনের আলো। সেই আলোটাও আমাদের মনের বিকাশ দেয়। মনের এই বিকাশটা, মানসিক বিকাশটা ভীষণ আমাদের সামাজিক দিক থেকে প্রয়োজন। এইটা মূলত আমরা দেখাতে চাইছি। এইটা মূল ভাবনাটা এই আসছে রবীন্দ্রনাথের কতগুলো রচনা থেকে। রবীন্দ্রনাথ রচনা, তার মধ্যে রক্তকরবী, অচলায়তন, রাজা। তা এই তিনটে নাটকের মধ্যে এই মূল ভাবনা ভীষণভাবে জড়িত আছে এবং সেইটাই আমরা প্রধানত এখানে দেখাচ্ছি। আপনারা শুরুর দিকে দেখবেন সেই সূর্যের আলো একটা জায়গায় এসে মায়ের যেখানে আছে সেখানে এসে আসছে, সরাসরি সেই আলোটা আসছেন, সেখানে পুরো আলোকিত হচ্ছে সেই জায়গাটা এবং সবাইকে আলোকিত করছেন, জনগণকেও আলোকিত করছেন। মূল ভাবনা বলতে বলে এটাই মূল ভাবনা।
90 বছরে, 90তম বছরে আমাদের যেটা ভাবনা সেটা হচ্ছে স্রোতস্বিনী। স্রোতস্বিনী নামটা আমাদের মাকেই উৎসর্গ করা। আর যে কাজটি হয়েছে সেই কাজে সভ্যতা এবং সংস্কৃতির যে স্রোতে এগিয়েছে, কারণ এই দুটো জিনিসই আমাদের কেউ হাতে ধরে শেখায়নি, দুটোই নিজের মতো করে আবর্তন বিবর্তন হয়ে এগিয়েছে এবং এগোতে থাকছে সময়ের সাথে। এটা তো একটা নেভার এন্ডিং এভলিউশন, সেই বিষয়টা নিয়ে কাজটি করা। এবছর কিছু ব্যক্তিগত কারণে খুব কম সময় পেয়েছি আমরা, 19 দিনের মধ্যেই কাজটা পুরোটা করা হয়েছে।
আমাদের এবছরের বিষয় ভাবনা হচ্ছে আমি বাংলায় বলছি। অবশ্যই আমি বাংলায় বলছি, কিন্তু আমাদের চিন্তা ভাবনাও হচ্ছে আমি বাংলায় বলছি। আমরা সারা বছরই পুজোর সঙ্গে যুক্ত এবং পুজোটা নিয়ে ভাবনা চিন্তা করি। এখন ভারতবর্ষে আমাদের বাংলা ভাষা, মাতৃভাষা নিয়ে যা চলছে, অনেকেরই হয়তো মনে হতে পারে যে তার সঙ্গে সামঞ্জস্য রেখে বোধহয় আমাদের চিন্তা ভাবনা, কিন্তু আদৌ তা না। আমাদের লক্ষ্মী পুজোর পর থেকেই আমাদের পরবর্তী পুজোর প্রস্তুতি আমাদের শুরু হয়ে যায় এবং আমরা আমাদের শিল্পী কে হবে, আমাদের চিন্তা ভাবনা কি হবে, সেইটা নিয়ে আমরা ভাবতে শুরু করি। তো যথারীতি গত বছরও 2024 সালে আমাদের লক্ষ্মী পুজোর পরে শিল্পীকে আমরা খোঁজা শুরু করি এবং নভেম্বর মাসে প্রদীপ্ত কর্মকার আমরা তাকে নির্বাচিত করি এবং তিনি তিনটে আমাদের কাছে তার চিন্তা ভাবনা নিয়ে এসেছিল। তার মধ্যে একটা চিন্তা ভাবনা হচ্ছে মাতৃভাষা। মাতৃভাষা নিয়ে উনি কেন চিন্তা করলো? কারণ হচ্ছে আমাদের পরবর্তী প্রজন্ম যারা মাতৃভাষা, নিজের মাতৃভাষাটাকে বলতে বা পড়তে কেমন যেন একটা অনীহা বোধ করছে, তাদেরকে যদি আমরা উপন্যাস সাহিত্য বাংলা ভাষায় পড়তে বলি, তাদের কাছে খুব কঠিন মনে হচ্ছে। তো আমাদের মাতৃভাষার ব্যাপ্তি, আমাদের মাতৃভাষা কোথা থেকে এলো এবং আমাদের মাতৃভাষা এবং মাতৃভাষার জন্য যে আত্মবলিদান আমাদের মণ্ডপে আমরা তুলে ধরেছি, আমাদের মায়ের রূপ আমরা তুলে ধরেছি, যে আমাদের মাতৃভাষা মা, যেটা আমাদের প্রথম মাতৃভাষা আমাদের মা শেখান, সেটাও আমরা তুলে ধরেছি।
আমরা আমাদের এই চালতাবাগান সার্বজনীনের মাধ্যমে আমরা একটা মেসেজ দিতে পাই, সেটা আমরা প্রত্যেক বছরে দিয়ে থাকি, যে মাতৃভাষা সেটা যে কোনো দেশের হোক, যে কোনো কারোর হোক, তাকে সবাই সম্মান করা উচিত, সে যে কোনো জাতিরই হোক না কেন। এবং আমাদের মাতৃভাষাটা সেটা গর্বের, সেই গর্বটা আমরা বহন যেন করি, তাকে সম্মান যেন দিই এবং পরবর্তী প্রজন্মকে আমরা বলবো তাদের যে মাতৃভাষাটা তারা যেন তাকে আগামী দিনে যাতে সম্মানের সঙ্গে আমাদের মাথা উঁচু করে বাঁচতে থাকে, সেইটাই আমরা মাতৃভাষা তুলে ধরেছি।
আমাদের এবছরের থিম হচ্ছে কারাগার। অনেকেই ভাবছে কারাগার মানে কয়েদিরা থাকবে, ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে আমরা কারাগারে আবদ্ধ হয়ে গেছি, সেই কারাগার, আবদ্ধ কারাগার থেকে আমরা বেরোতে চাইছি। আমরা আমাদের মাতৃমণ্ডপে দেখিয়েছি যে প্লাস্টিক দূষণ কিভাবে আমরা আটকাতে পারি। অনেকে বলছে প্লাস্টিকের বেশি প্রচলন হচ্ছে, উপায় নেই, এর চেয়ে সস্তা কোনো জিনিস এই মুহূর্তে পৃথিবীতে নেই। কিন্তু এই প্লাস্টিক পৃথিবীর কত ক্ষতি করছে, সমগ্র সমুদ্রে 40% দূষণ হচ্ছে প্লাস্টিকের মাধ্যমে। আমরা যে জন্য বলতে চেয়েছি নির্দিষ্ট জায়গায় প্লাস্টিকের জিনিস ফেলুন। কলকাতা শহরে যখন জল উঠে যায়, সেই জল যখন নামাতে যায় তখন দেখা যায় বিভিন্ন পকেটে হাজার হাজার প্লাস্টিক জমে আছে, যে কারণে সহজে নিকাশি নালা এরকম দুরবস্থা হয়ে যায়। তাই আমাদের মানুষের কাছে আবেদন, নির্দিষ্ট জায়গায় ফেলুন, তাতে এটা হবে না। এবং গত বছর আমরা 8000 গাছ দিয়ে যে প্লান্টেশন করেছিলাম টেম্পোরারি স্ট্রাকচারে, সারা পৃথিবীতে কোথাও এটা হয়নি। আমরা মানুষকে পাশে পেয়েছিলাম, লক্ষ লক্ষ মানুষ এসছে। আপনার চ্যানেলের মাধ্যমে আমরা তাদেরকে আবেদন জানাচ্ছি, আসুন, শিশু মন বিকশিত হবে আমাদের এই মাতৃ প্রতিমা এবং মাতৃমণ্ডপ দেখলে।
দেখুন, এবারের থিম হচ্ছে আমাদের মনন। আমাদের শিল্পী হচ্ছে পরিমল পাল, সহযোগিতায় রয়েছে বাবুসোনা সাহা।
যদি কিছু দেখতে হয় নিত্য নতুন, তাহলে আপনাকে আসতে হবে লালাবাগান সর্বজনীন। আমাদের এই 78তম বর্ষে আমরা এবার যেটা ঠিক করেছি, যেই হারে বৃষ্টির পরিমাণ, তার মধ্যে দেখতে পাচ্ছেন যে প্যান্ডেলটাকে যুদ্ধকালীন তৎপরতায় আমরা নিয়ে গিয়ে প্যান্ডেলটা এই অবস্থায় নিয়ে এসেছি। সাথে আমাদের ক্লাবের প্রত্যেকটা সদস্য তাদের অক্লান্তি পরিশ্রম এবং মা দুর্গার অশেষ কৃপা আমরা এই অবধি দাঁড় করাতে পেরেছি প্যান্ডেলটাকে এই অবস্থায়।
এই বছরের যে থিমটা আছে সেই থিমটা হচ্ছে আমাদের কলকাতার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে আমরা তুলে ধরেছি। যেমন টুয়ার্ডস শোভাবাজার থেকে শ্যামবাজার পর্যন্ত যে গলিগুলো রয়েছে, এই গলিগুলোর মধ্যে যত পুরোনো দিনের বাড়ি, মানে যত নস্টালজিক যে ব্যাপারটা, আমরা এটা এই প্যান্ডেলটার উপর থেকে তুলে ধরতে পেরেছি। যেমন মানে আছে যেটা আমরা পুরোনো দিনের বাড়ি ভেঙে ফ্ল্যাট বানিয়ে ফেলছি, এই জিনিসটা যেটা হয় আমরা রুখতে চাইছি, সেই জন্যই আমরা এই থিমটা বানিয়েছি। যেমন পুরোনো দিনে ঠাকুমা দিদিমারা এলো চুলে বারান্দায় পা মেলে বসে পুরো তার যে পরিবারের যারা আরো মহিলা আছেন তাদের সাথে বসে, মানে নারীরা রয়েছেন তাদের সাথে বসে যে গল্পগুজব করছে, গলিতে গলিতে, পাড়ার গলিতে গলিতে দুপুর বেলায় যে বাচ্চারা ক্রিকেট খেলা, ফুটবল খেলা, অথচ গলিটা বড্ড ছোট, বাট তাদের পৃথিবীটা যেন জুড়েই, মানে তাদের পৃথিবীটা যেন সেই গলিটা জুড়েই, মানে আলাদাই একটা ব্যাপার। আমরা যতটা পারবো, মানে পেরেছি সমাজের কাছে এটাই ফুটিয়ে তুলে ধরার যে আমরা পুরোনো দিনের যে স্মৃতিটা, উত্তর কলকাতার যে বাড়িগুলো, আমরা সেই বাড়িগুলোকে হারিয়ে যেতে দিতে চাইছি না। তাই জন্য আমরা চাইছি যেন বাড়িগুলোকে বাড়িগুলোর মতন করে থাকতে দেওয়া হোক। বাকি তো আমরা আছি, আমরা এই নর্থ কলকাতা ছাড়া অন্য কিছু আমরা বুঝি না।
তাহলে আজকের ভিডিওর মাধ্যমে তো জেনে নিলেন যে সেন্ট্রাল চত্বরে ঠাকুর দেখতে এলে কোন কোন পুজো মণ্ডপগুলিতে আপনাকে অবশ্যই আসতে হবে। আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে ফেলুন চটপট যে আপনি কবে এই সেন্ট্রাল চত্বরে ঠাকুর দেখতে আসছেন। Jiyo Bangla র তরফ থেকে আপনাদের সকলকে শুভ শারদীয়া। পুজো আপনাদের সকলের ভালো কাটুক।